আজকে আমার সঙ্গে Anindita রয়েছে, যার একদম ব্র্যান্ড নিউ Album কিন্তু লঞ্চ হয়ে গেছে, যার নাম কালো মন।
কালো মন নামটা সত্যি একটু ইন্টারেস্টিং। কৃষ্ণকে তো আমরা কালা বলি, তো কৃষ্ণের মনকে এখানে কালো মন হিসাবে বলা হয়েছে। আর অ্যাকচুয়ালি গানটার যে লাইনগুলো, লিরিক্সগুলো আছে, তো সেটা রাধা কৃষ্ণের প্রেম বা কথাবার্তা থেকেই।
একটু শুনলে ভালো হবে, তাহলে আরো বেটার লাগবে।
তোমার খেয়া আমার খেয়ালে ভাসি তোমারই জলে, মম হৃদয় তোমার চরণে রেখেছি যতনে, কালো মন রে মন রে, রাধে পড়ে তব আগে কালো মন রে।
এই গানের ব্যাপারে আরো যারা যারা যুক্ত তাদের ব্যাপারে একটু যদি বলো।
পুরো ক্রেডিট আমি দেবো গানের দিক দিয়ে Rishi Chanda কে। ওনারও একটু লোকগানের প্রতি একটা আলাদা টান আছে এবং আমারও পার্সোনালি খুবই ভালো লাগে লোকগান। তো তার সাথে নতুন প্রজন্মকে মনে রেখে, মাথায় রেখে সেই চেষ্টা।
এই যে কালো মনের একটা গান আমরা শুনলাম, এরকম নিশ্চয়ই প্রত্যেকটা গানেই কৃষ্ণ আর রাধার কথাই রয়েছে না?
না না, সব ছটা ছ রকমের।
আর একটা একটু অন্য ধরনের গান শুনি না, যেটা কালো মন অ্যালবামের আন্ডারে রয়েছে।
থাকবো তোমার পাশে গো দিনে রাতে, রাখবো তোমায় কাছে গো আদর হাতে, যদি বলো হ্যাঁ তো মাথা নত করে সংসাজবো সংসারে, আমার মতো কজন গো বাসবে ভালো অঙ্কে বুঝে নে।
কিছু বলতে চাইবে কি দর্শকদেরকে, যারা তোমার Album দেখবে শুনবে তাদেরকে?
মানুষ নতুন কিছু পাক, নন ফিল্মি গানও আবার হিট হোক, মানুষ ভালোবাসুক, পছন্দ করুক, আশীর্বাদ করুক, এটুকুই চাই।
Thank you so much Anindita, আজকে এখানে আসার জন্য, অসাধারণ কিছু গান শোনানোর জন্য।
Thank you, thank you, thank you.
Thank you.